আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। আসলি অর্থ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি, আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হাদিকা অর্থ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, রোহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হাদিকা অর্থ বাগান। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হেনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা, বাত্তানিয়া অর্থ কম্বল, গিদ্দাম অর্থ সামনে।
ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মুখালাস অর্থ শেষ না। আরবিতে হবে মুখালাস, বাংলা অর্থ শেষ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সাহ অর্থ সঠিক। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত, সুরতা অর্থ পুলিশ, সাহ অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। আসিয়া অর্থ এক্স রে। আরবিতে হবে আসিয়া, বাংলা অর্থ এক্স রে। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মারিদ অর্থ রোগী, শিয়া অর্থ এক্স রে, হারারা অর্থ জ্বর, জুখাম অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক।
সাররাফা অর্থ এটিএম। আরবিতে হবে সাররাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাররাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল, আশকারি অর্থ সেনাবাহিনী। তাবুক অর্থ ইট। আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ ইট। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হুবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হুবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবুক অর্থ ইট, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হাবুব অর্থ ট্যাবলেট। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ। আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা। আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা। তাফ অর্থ কষ্ট। আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। জবাব অর্থ উত্তর। আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাফ অর্থ কষ্ট, জবাব অর্থ উত্তর, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল, দুহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল।
বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। শোয়া অর্থ অল্প। আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ অল্প। শোয়া শোয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বিল্লেল অর্থ রাত। শোয়া অর্থ অল্প। শোয়া শোয়া অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা।